কোন <tweak> ভাবে <tweak> <tweak>

এভাবে তো শেফাস্ট হয়েছে তাই জানদের কনগ্রাচুলেশনস ওকে থ্যাঙ্ক ইউ স্মার্ট বয় তো স্যার এখন এই যে ভিডিও হয়েছে নিউ নেതിരെ একজন হ্যাঁ মেതിരെ একজন তারপর আমি মেതിരെ একজন মুখ আছেন স্যার মুক্তি যোদ্ধা কোটার একজন মেদিন ও মুক্তি যোদ্ধা কোটার একজন হ্যাঁ আপনাকে দেখুন বাবা এদিকে হ্যাঁ এদিকে দি সাথে

খুবই তাৎক্ষণিক সরুক্তা স্যার একটু এদিকে দিবেন স্যার স্যার এদিকে থ্যাঙ্ক ইউ থ্যাঙ্ক ইউ আপনাদের এবার মুক্তিযোদ্ধা একজন দুজনকে দিয়ে মেয়ে যারা আছে আর একটা মেয়ে আছে নাকি মেয়ে আসে মেয়ে আছে আর আমরা নিবো স্যার পরিবার আছে যারা একজন পরিবারের সদস্য চারজন এদিকে এদিকে একজনের <laughs> <laughs>

কি কাজ আছে পারিবারিক স্ট্যাটাসটা আলাইকুম আমার নাম জামান অসরু আমি দৌলুদপুর আল্লাহ দরগা থেকে বলছি আমি আজকে কুষ্টিয়া কুষ্টিয়াতে মৌখিক ও লিখিত পরীক্ষা প্রথম হয়েছি এটিতে আমি খুব প্রাউড ফিল করছি আজকে আমি যে পর্যায়ে এসেছি যতদূর এসেছি সব কিছুই আমার আম্মুর জন্য যাই পলক্রেটিক গোস্টুম মাদার বুলবুলি আক্তার এবং আমি খুবই প্রাউড ফিল করছি যে কুষ্টিয়া জেলায় এত সুন্দরভাবে এত এত স্বচ্ছভাবে যে আমাদের সিনিয়র স্যার রয়েছে এসপি স্যার মিজানুর রহমান এবং যতগুলো স্যার রয়েছে সিনিয়র স্যাররা এত স্বচ্ছভাবে যে সার্কুলারটি সম্পন্ন করেছে এভাবে যদি প্রত্যেকটি জেলায় সম্পন্ন করা হয় তাহলে মেধা জয় অবশ্যই হবে হবে এবং অনেকে যে বলে টাকা ছাড়া পুলিশের চাকরি হয় না এটা একদম ভুল আমাদের পুলিশের চাকরি হয়েছে মাত্র একশো টাকার বিনিময়ে যেটি শুধু আবেদন করতে লেগেছিল এমন যদি স্বচ্ছ ভাবে সম্পন্ন করা হয় সার্কুলার সবসময় বাবার নাম মোসাম্মানি দৌলতপুর থানা দৌলতখানি গ্রাম থেকে এসেছি এইখানে একদম সম্পূর্ণ মানে আমি এতদিন লোক মুখে শুনছি যে নাকি না ছাড়া হয় না কিন্তু আজকে এখানকার এসপি জনাব মোহাম্মদ মিজানুর রহমান তিনি এখানে একদম সততা এবং মানে নিষ্ঠার সাহায্যে আমাদের মেধা তালিকায় আমরা আজ উত্তীর্ণ হয়েছি আজকে একদম আমার বাবা মা মানে আমি কি বলবো বাবা মা একজন আমি আজকে এখানে আসতে আমি আসতে চাইনি যে ঘুষ না ছাড়া তো চাকরি হয় না আমি যাব না এত কষ্ট মধ্যে আমি যাব না পরে বাবা মা পাঠাইছে আমাকে যে জোর করে যে দেখো আমাদের দোয়া আছে আজকে মানে একদম আমরা শুধু অ্যাপ্লাই খরচ একশো বিশ টাকা বিনিময়ে আজকে পাইছি আজকে আমি সত্যি খুব হ্যাপি আমার বাবা মা বসে আছে জন্য আপনার বাবা কি করে আমার বাবা একদম আপনার বাসাটা কোথায় আমি সাইফ আমার বাবার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম আমার বাবা একজন কিশোর আমি মধ্যবিত্ত পরিবারের একজন সন্তান এই পর্যন্ত আমি মাঠ পর্যায়ে এটা আমার আঠারো নাম্বার মাঠ চলছে অনেকগুলো মাঠে অনেক জায়গায় ট্রাই করছি ভাইবাতে বাদ গেছি লিখিত হতে বাদ গেছি বাট এবার একশো বিশ টাকাতে যেই আবেদনটা করার পরে স্বচ্ছভাবে যে এই নিয়োগটা হয়েছে আমি আলহামদুলিল্লাহ লিখিত পরীক্ষা অনেক ভালো দিয়েছিলাম তারপরে পরীক্ষা আমাদের মিজানুর রহমান স্যার একেবারে পুরো স্বচ্ছতার মাধ্যমে যে নিয়োগটা দিছে আশা করি যে এরকম যদি নিয়োগ প্রতি বছর চলে মেজার অবশ্যই জয় হবে আমি এ পর্যন্ত যতগুলো মাঠ করছি অনেক জায়গায় শুনছি যে টাকার বিনিময়ে চাকরি হয় এরকম এরকম অনেক রকম কথা শুনছি কিন্তু এখানে এসে এবার বুঝতে পারলাম যে টাকা লাগে একশো বিশ টাকায় আবেদন করছি এই একশো বিশ টাকার মাধ্যমে আমার চাকরিটা হয়েছে আমার আম্বু হুসফুস নষ্ট হয়ে গেছে আছে আছে তারা মানে আমার পথ বসে আছে আমার ছেলে হয়তো চাকরিটা পাবে আমি আমার আম্মুকে কথা দিয়ে যাবো তোমার ছেলে যতদিন আসে তোমার যদি দোয়া আমার সাথে থাকে আমি অবশ্যই চাকরি পাবো তোমার মুখ আমি উজ্জ্বল করব। আমার মা বাবার পুরো আশ্বাস ছিল যে আমি ডিফেন্সের কোনো একটা বাহিনীতে যোগ দিব আলহামদুলিল্লাহ আমি আমার মা বাবার স্বপ্নটা পূরণ করতে পেরেছি এগুলো আমি আমার বক্তব্য শেষ করছি আসসালাম আলাইকুম দেখি আর একজন একজন কথা বলে বলেন মানে তুমি যে একটা মানে একেবারে চাকরি নিতে কোনো টাকা লাগে না হ্যাঁ বা ডিটেলস যে এখান থেকে কিভাবে তোমাকে সাহায্য সহযোগিতা করা হয়েছে টোটাল না নাম বলো বাবার নাম

মনোনীত হয়েছেন মেধা এবং মুক্তিযোদ্ধা কোটায় এবং ওই দিকে যারা হয়েছেন সবাই কালে কয়টা আসবে বারোটায় আসতে হবে প্রাথমিক মেডিকেল হবে কালকে বারোটা এখানে পুলিশ কাছে উপস্থিত হতে হবে এই প্রবেশপত্র সহ

কুষ্টিয়া জেলায় সাতান্ন জনের জন্য সার্কুলার দেয়া হয় সেই ভিত্তিতে প্রাথমিকভাবে চার হাজার ছয়শো জন আবেদন করে সেখান থেকে মৌখিক পরীক্ষার জন্য উত্তীর্ণ হয় পাঁচশো একানব্বই জন এবং লিখিত পরীক্ষায়

এই একশো এগারো জন মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের মাধ্যমে ফাইনালি ৫৭ জন সদস্য ট্রেনিং রিক্রুট কনস্টেবল হিসেবে মনোনীত হয় এবং ছয় জন সদস্য অপেক্ষমান তালিকায় রয়েছেন মূলত এটা একটা এক মাস ধরে দীর্ঘমেয়াদী একটা প্রসেসের মাধ্যমে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে এই নিয়োগ প্রক্রিয়ায় আমরা সর্বাত্মক চেষ্টা করেছি পেশাদারিত্বের সাথে প্রতিটা ক্ষেত্রে যে সিলেকশনটা হয়েছে সেটা পেশাদারিত্বের সাথে হয়েছে আপনার মাঠে যে কার্যক্রম হয়েছে সেটাও পেশাদিত্বের সাথে একই সাথে লিখিত পরীক্ষায় যেটা ইভ্যালুয়েশন হয় পুলিশ হেডকোয়ার্টারে এবং আমরা একই সাথে এখানে যে ভাই পরীক্ষা নিয়েছি সব কিছু করেই আমাদের এখানে পুলিশ হেডকোয়ার্টার দুজন সদস্য ছিল একজন এসপি এবং একজন এএসপি এবং সাতক্ষীরাল এস এসপি আসাদ এবং মেহেরপুরের এডিশনাল এসপি করিম তারা সার্বক্ষণিকভাবে এই বোর্ডের সদস্য হিসেবে আমাদের সাথে অংশগ্রহণ করেছে এবং কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনা করেছে আমরা একজন সদস্য অনাকাঙ্ক্ষিতভাবে একজনের পরীক্ষা আরেকজন প্রকৃতিতে এসে আমাদের হাতে লিখিত পরীক্ষা গ্রেপ্তার হয়েছে এটা খুবই অনাকাঙ্ক্ষিত এখনও মানুষজন কিছু প্রতারণার আশ্রয় নিচ্ছে যেটা আসলে অনাকাঙ্ক্ষিত বর্তমানে যে সিস্টেম বা প্রতিষ্ঠিত হয়েছে তাতে আসলে তদবির করে বা অন্য কোন ভাবে চাকরি পাওয়ার কোনো চান্স নাই শুধুমাত্র নিজস্ব যোগ্যতায় তার চাকরি একজন সদস্য পুলিশ কনস্টেবল হিসেবে মনোনীত হতে পারে স্যার এত বড় নিয়োগ করতে স্যার কি কি চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়েছিল চ্যালেঞ্জ বলতে এই সকল সদস্যের যে লিখিত পরীক্ষা হয়েছে সেখানে যে ছবি ছিল সেই ছবির সাথে বাস্তবের ছবির একটু কিছু ভেরিয়েশন তো ছিল যার কারণে তাকে আইডেন্টিফাই করা একজনের পরীক্ষা আরেকজন দিতে সাহস করছে সেটা আইডেন্টিফাই করার একটা বড় চ্যালেঞ্জ ছিল যে যাতে কেউ একজনের পরীক্ষা অন্যজন প্রদর্শী হিসেবে দিতে না পারে না এরকম কোনো চাপ ছিল না কেন গত বেশ কিছুদিন ধরে কিছু নিয়োগ তৈরি হয়ে সিস্টেম তৈরি হয়েছে যেখানে আসলে কারো কোনো তদ্বিরের কোনো মূল্যায়ন করা হয় না করার মূল্যায়ন করার স্কোপই নাই যারা নিয়োগ পেল তাদের সম্পর্কে আপনার তাদের প্রতি কি উপদেশ অবশ্যই এই চার হাজার ছয়শ জন অ্যাপ্লাই করে তাদের মধ্যে বেস্ট সাতান্ন জন মনোনীত হয়েছে অবশ্যই তারা তাদের পরিশ্রমের মাধ্যমে যেরকম নিয়োগ পেয়েছে আমি আশা করব তারা পরবর্তীতে পুলিশের ট্রেনিং গ্রহণ করে তারা তাদের কর্মে অবশ্যই পেশাদারিত্বের পরিচয় দেবে একজন ভালো পুলিশ হিসাবে ভালো মানুষ হিসাবে মানুষের সেবা করবে